জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই?
দাদা, ফাঁকা হবে?
হ্যাঁ, খালি আছে।
কত করে?
ইস্যু করলে 2 টাকা আর হাগলে 5 টাকা।
বলছি আমার কাছে না 5 টাকাই আছে, এখন আমি যদি হাগু করতে করতে একটু হিসু করে ফেলি আমাকে 7 টাকা দেওয়া লাগবে?
যান যান যান।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোচ্চুদা মনে হয়।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমার দিকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে।
বেদব কি?
রূপা, আমি তোমারে অনেক ভালোবাসি, প্লিজ রূপা তুমি আমার হয়ে যাও।
দেখো, এসব পচা ডায়লগ দিয়ে আর যাই পাও আমার মন কোনোদিন পাবে না।
কি করলে তুমি বিশ্বাস করবে তুমিই বলে দাও।
কেমনে বুঝবো তুমি আমারে সত্যিকারের ভালোবাসো? প্রমাণ করে দেখাও।
বিশ্বাস না হয় প্যান্ট খুলে দেখাই, আমি তোমার নামে রূপার আন্ডারওয়্যারই পরি।
বাবু।
এই শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata.
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বান্ধে পিটাইছে।
লবণ খেলে চর্বি বাড়ে, শসা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়ে শসা খায়।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।